জোকস। ইতিহাস পরীক্ষা চলছে, একজন ভালো ছাত্র সামনের বেঞ্চে বসে বাবর সম্পর্কে টিকা লিখছিল। তারই পেছনের বেঞ্চে এক দুর্বল ছাত্র বসেছে, সে সামনের ভালো ছাত্রের দেখে দেখে লিখছিল। তো ভালো ছাত্র লিখেছে, বিপদের সময় বাবর ভাঙিয়া পড়িতেন না। সেই কথাটাই পেছনের ছাত্র লিখেছে, বিপদের সময় বাবর জাঙিয়া পড়িতেন না। একটি ছেলেকে বলছে, খবরদার আমার পিছে তুই ঘুরবি না, কারণ তোর মতো অনেক ছেলে আমার পেছনে ঘুরে। ছেলেটি মুচকি হেসে মেয়েটিকে জবাব দিল, এটা নিয়ে তুই মোটেও বড়াই করিস না, কারণ কম দামের জিনিসের খরিদ্দার বেশি হয়। বাবা ছেলেকে পড়াচ্ছিলেন, তো পড়াতে পড়াতে এমন একটা লাইন এসে গেছে, সেখানে বাবা একটু লাইনটাকে ঘুরিয়ে পড়াচ্ছে। কিভাবে পড়াচ্ছে শুনুন। বাবা বলছে, সংসার সুখী হয় পুরুষের গুণে। এই কথা রান্নাঘর থেকে মা শুনে খুন্তি নিয়ে তেড়ে এসেছে। তেড়ে এসে বলল, এই তুমি ছেলেটাকে কি ভুলভাল পড়াচ্ছ? বাবা বলছে, কই কি ভুল পড়ালাম? বলছে, এই তুমি না এখনই ছেলেকে পড়ালে সংসার সুখী হয় পুরুষের গুণে। লোকটি একটু হেসে বলল, আরে তুমি তো অর্ধেক শুনেই খেপে গেলে, পুরো লাইনটা শোনো, তারপরে না হয় আমার দোষারোপ করবে। বলছে, হ্যাঁ পুরো লাইনটা শুনবো মানে কি বলতে চাইছো তুমি বলো। তখন তার স্বামী বলছে, সংসার সুখী হয় পুরুষের গুণে, যদি সে চুপচাপ বউয়ের কথা শোনে।
No, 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 no.